যুদ্ধবিরতি অব্যাহত রাখতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। রোববার ভারতের সামরিক বাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। এই যুদ্ধবিরতি চলাকালে পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে তাদের প্রধান অগ্রাধিকার হলো শান্তি। আর ভারত বলছে দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে নিরাপত্তা রক্ষী হিসেবে সাবেক সেনাদের মোতায়েন করা হবে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। পাকিস্তানের বিরুদ্ধে ওই হামলার মদত দেওয়ার অভিযোগ আনে ভারত, তবে তা বরাবরই নাকচ করে এসেছে ইসলামাবাদ। এ নিয়ে উত্তেজনার মধ্যে ছয় মে রাত থেকে পাল্টাপাল্টি হামলা শুরু করে ভারত ও পাকিস্তান। চার দিন সংঘাতের পর দশ মে যুদ্ধবিরতিতে একমত হয় তারা। এরপর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে হামলা বন্ধ রয়েছে। পরে ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানান, বারো মে দুই দেশের সেনা অপারেশনের প্রধানদের মধ্যে যে যুদ্ধবিরতির বিষয়ে ঐক্যমত্য হয়েছিল তা চলমান থাকবে। এর মেয়াদ শেষ হওয়ার সুনির্দিষ্ট কোনো তারিখ নেই। দুই দেশের বাহিনীর মধ্যে নতুন করে আলাপ হয়নি বলেও জানান তিনি। যুদ্ধবিরতির মেয়াদ নিয়ে সর্বশেষ পাকিস্তানের পক্ষ থেকে কিছু জানানো হয়নি, তবে দেশটি শান্তি চায় বলে উল্লেখ করেছেন পাকিস্তানের সামরিক বাহিনীর লেফটেন্যান্ট আহমেদ শরীফ চৌধুরী। সংবাদ মাধ্যম আরটি আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা কোনো সহিংস দেশ নই, আমরা একটি সচেতন ও দায়িত্বশীল দেশ। আমাদের প্রথম অগ্রাধিকার হলো শান্তি। পাকিস্তান শান্তি চায়, এমন বার্তা আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে দিতে বিভিন্ন দেশ সফরে যাচ্ছেন Pakistan People's Party P P P chairman Bilawal Bhutto Zardari. সংবাদ মাধ্যম জিও নিউজের খবরে বলা হয়েছে, তাকে এ দায়িত্ব দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তার দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পিএমএল এন অন্যতম প্রধান মিত্র পিপিপি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিলাওয়াল লিখেছেন, আমাদের সঙ্গে আজ প্রধানমন্ত্রী যোগাযোগ করেছিলেন। তিনি অনুরোধ করেছেন শান্তির পক্ষে পাকিস্তানের অবস্থা আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতে আমি যেন একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেই। আর পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতি অনুযায়ী ওই প্রতিনিধি দলের কাজ হবে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের অপপ্রচারগুলো তুলে ধরা।